দাও গড়াই দাও।
হয়ে গেছে রাতুল, হয়ে গেছে, কিছু একটা হয়ে গেছে।
নুডলস নুডলস
এই দেখো লাচ্ছি নুডলস।
নুডলস, শাবাশ।
বুড়ো তো কি করে খেতে হয়? গরম পানি দিয়ে। বাহ, তোমার নাম কি? রনক। ওকে, মারো বাসি দাও। যা লাও কেক তুল লাও। কি নাম?
ইসরাতুল।
ইসরাতুল। কি টার্গেট তোমার?
লাচ্ছি।
লাচ্ছি। ওকে দাও।
দাও ধরে গড়াই দাও।
এই হয়ে গেছে, দেখা যাক।
হয়ে গেছে লাচ্ছি লাচ্ছি লাচ্ছি।
লাচ্ছি
ও রে রে,
নুডল, এ নুডলস দাও, নুডলস কি করে খেতে হয় বলো?
শাবাশ।
গরম পানি দি।
বাহ সাবাস, যাও চল যাও গরম পানি করতে। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। কি মনে হয়েছে কি বাবা? নুডলস। ওকে, মারো বাসি
ধরো এটা,
দাও, করে দাও।
দেখা যাক কি পাই।
এই দেখা যাক, জুস, লাচ্ছি, নুডলস।
জোরে গড়াইছি, নেন।
দেখা যাক আর্জেন্টিনা। কি নাম?
আবির।
আবির। কি হবে?
লাচ্ছি।
লাচ্ছি। ওকে দাও, করে দাও। আসছে সুন্দর, দেখা যাক।
দেখা যাক, গড়ছে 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 গড়ছে।
লাচ্ছি হয়ে গেছে, লাচ্ছি নারে noodles,
Noodles noodles
noodles. জোরে হাততালি লাও, চলে এসো।
নুডলস, শাবাশ।
নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
কি মনে হচ্ছে কি বাবা?
লাচ্ছি।
ওকে দাও, করে দাও।
দাও গড়াই দাও, শাবাশ।
যা লাও কেক তুললাও।
যাও
নাম কি তোমার? জুনাইদ। ওকে, মারো বাসি।
ইসমাইল,
কেক লাও, কেক তুললাও। নাম কি? মিম। দাও বাসি মারো।
ও শাবাশ, লাও তুমি তুললাও। ভাই তিন বা তিন
ফেলছে তুলছে। কি নাম তোমার?
মনিরা।
মনিরা। কি টার্গেট তোমার?
লাচ্ছি।
লাচ্ছি। দাও সুন্দর করে।
দাও করে দাও।
আসছে, দেখা যাক।
দেখা যাক, লাচ্ছি বিস্কুট, শাবাশ।
বিস্কুট।
লাও
আর মাত্র চারজন, দেখা যাক। নাম কি?
ঋতু।
ঋতু। দাও বাসি। এই বিস্কুট দাও, বিস্কুটের প্যাকেট।
দেখা যাক ঋতু,
কি নাম তোমার?
জ্যোতি।
জ্যোতি। দাও গড়াই।
দেখা যাক জ্যোতি,
কেক দাও, কেক তুলে। তোমার নাম কি? আব্দুল্লাহ। দাও জোরে বাসি, দাও গড়া দাও। আসছে জুস, লাচ্ছি জুস। দাও জুসের প্যাকেট। আমাদের শেষ প্রতিযোগী নাম কি?
অনেক।
অনেক। কি মনে হচ্ছে কি হবে?
নুডলস
নুডলস। দাও আস্তে করে সুন্দর করে করাই। দেখা যাক, দেখা যাক।
নুডলস,
লাচ্ছি নুডলস, নুডলস। বাহ সাবাস, দাও তুল দাও। বাহ, খেলা শেষ।
হাসলো।